কিছু নিয়ন্ত্রণ করবে ভারতীয় নাগরিকেরা। তাহলে এই ট্রেনে কি আসবে? মাদক আসবে, বোমা আসবে, না অন্য কিছু আসবে, এটা কে জানবে? আমরা তো জানি না। তাহলে যেই ট্রেনের নিয়ন্ত্রণ দেশের সরকারের হাতে থাকবে না, এই ট্রেন চলাচল নয়, এটা সংযত নয়, এটা করিডোর। বাংলাদেশের বুক চিরে রেল চলবে, দেশের ইমানদার জনতা তা মানবে না। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা সরকারের কাছে দাবি জানাই, দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে আপনারা দেশ বিরোধী কোনো চুক্তি করবেন না। যেই জাতি দীর্ঘ নয় মাস যুদ্ধ করে দেশকে স্বাধীন করে, এই জাতিকে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করার শক্তি কারো নাই। সংগ্রামী ভাইয়ের আমার, আপনারা ইতিমধ্যে জেনেছেন একজন পুলিশ কর্মকর্তা আমাদের প্রাণের স্পন্দন, যাকে সৃষ্টি না করা হলে আসমান জমি এই কিছু এই পৃথিবীর কিছু সৃষ্টি হতো না, সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যে মারাত্মক কটূক্তি করেছে, এই পুলিশ সদস্যকে গ্রেফতার করতে হবে। পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশে ব্লাসফেমি আইন আছে। আমরা দীর্ঘদিন যাবৎ এই আইনের জন্য আন্দোলন করে আসছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম নিয়ে যারা কটূক্তি করবে, এই আইনের আওতায় তাদেরকে কি করতে হয়? বিচার করতে হবে। আমরা শুনেছি বিশ্বজিৎ নামে একজন হিন্দু মুন্সিগঞ্জে, সেও আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মারাত্মক কটূক্তি করেছে। আজকে আমরা বলে দিতে চাই, বিরানব্বই ভাগ মুসলমানের দেশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করা হবে, ইসলাম নিয়ে কটূক্তি করা হবে, এরকম দুঃসাহস, এইরকম দুঃসাহস আমরা বরদাস্ত করব না। যদি পুলিশ সদস্যকে অবিলম্বে গ্রেপ্তার না করা হয়, ইসলামী আন্দোলন, যুব আন্দোলন এই সমস্ত কুলাঙ্গারদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে। সবাইকে আগামী দিনের সকল সংগ্রামে মাঠে ময়দানে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আজকে বিক্ষোভ পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, যুব আন্দোলনের সেক্রেটারি সেক্রেটারি জেনারেল মুফতি মনসুর আহমদ সাকি সহ যুব নেতৃবৃন্দ, সমবেত যুব বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, অন্যান্য পেশায় নিয়োজিত আমার ভাইরা, সংগ্রামী ভাইরা আমার, আজকে আমাদের বিক্ষোভের কি উদ্দেশ্যে আমরা বিক্ষোভে নেমেছি আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন। আজকে আপনারা দেখেছেন
মুসলমান, আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মুস্তফা, প্রশাসনে কুলাঙ্গার, বিচার কেন হয় না তার?
প্রশাসনে কুলাঙ্গার। কেন হয় না তার?
যেমনি ভাবে একজন পুলিশ কর্মকর্তা আমাদের নবীজিকে গালি দিয়েছে, আমরা এটার তীব্রভাবে প্রতিবাদ জানাচ্ছি। এই পুলিশ কর্মকর্তার কোনো ক্ষমা নেই, পুলিশের মধ্যে তার কোনো জায়গা হবে না, প্রশাসনে আমরা তাকে দেখতে চাই না, বাংলাদেশের কোথাও তাকে আমরা রাখতে চাই না। আমরা পুলিশের আইজিপির কাছে বলতে চাই, অবিলম্বে যদি এই পুলিশ কর্মকর্তাকে বরখাস্ত না করে যদি তাকে প্রশাসনে রাখা হয়, তাহলে সারা দেশে ইসলামী যুব আন্দোলন সারা দেশের গণমানুষকে নিয়ে তীব্র গণ আন্দোলন গড়ে তুলতে বাধ্য। সংগ্রামী উপস্থিতি, আজকে যে কোটা সংস্কার নিয়ে যে কথা চলতেছে, আজকে এই কোটা বৈষম্যের অবসান ঘটাতে হবে। আমরা দেখেছি ছাপ্পান্ন পার্সেন্ট কোটায় যদি থাকে, তাহলে মেধাবীদের আর থাকার যৌক্তিকতাটা কোথায়? এর মধ্যে যদি তিরিশ পার্সেন্ট মুক্তি মুক্তিযোদ্ধা কোটা থাকে, তাহলে মেধাবীদের অধিকার আর কোথায় রইল? মুক্তিযোদ্ধারা কি এজন্য মুক্তিযুদ্ধ করেছিলেন? তারা অবশ্যই অধিকার প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করেছিলেন। আগামী দিনের সকল কর্মসূচিতে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের আহ্বান রেখেই আমার আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ বিক্ষোভ মিছিল পূর্বক সমাবেশে উপস্থিত ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত ঢাকা মহানগরের নেতৃবৃন্দ, আজকে এই যুব সমাজ, ছাত্র সমাজ বিক্ষুব্ধ বিক্ষুব্ধ ছাত্র সমাজ এবং যুব সমাজ নিয়ে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ মাঠে নেমে এসেছে। কেন? আজকে আমাদের বিক্ষোভ করা লাগে কি নিয়ে? কোটা নিয়ে। আজকে আমাদের বিক্ষোভ করা লাগে কি নিয়ে? সরকার যে বিষয়গুলা অতি দ্রুত সমাধান করতে পারে সে বিষয়গুলো নিয়ে আমাদের বিভিন্ন সময়ে বিক্ষোভ করা লাগে। দেখেন, আজকে বাংলাদেশের যে নাজুক পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য একমাত্র সরকারই দায়ী। সরকার যদি চাইতো বাংলাদেশকে আরো অনেক ভালোভাবে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারতো, কিন্তু তারা কি করছে? দিনের পর দিন, রাতের পর রাত, একের পর এক যুগ যায়, শতাব্দী যায়, তারা কি করে? একটা একটা বিষয়গুলো ঝুলিয়ে রাখে, কিছুদিন পর পর নতুন করে সামনে আনে, আবার সেখান থেকে আন্দোলন শুরু হয়, আবার ছাত্র শিক্ষা থেকে পিছিয়ে যায়, ছাত্র তাদের অধিকার থেকে পিছিয়ে যায়, ছাত্র ছাত্ররা বৈষম্যের শিকার হয়।
আবার নতুন করে পরিপত্র জারি হয়, আবার নতুন করে নতুন বিষয়ের উদ্ভব হয়। এভাবেই চলছে বাংলাদেশ। এর নামই আমার বাংলাদেশ, শিক্ষাহীন বাংলাদেশ, দুর্নীতিগ্রস্ত বাংলাদেশ, বৈষম্যের বাংলাদেশ। সংগ্রামী ভাইরা আমার, স্পষ্ট করে বলতে চাই, দুই হাজার আঠারো সালের চারই অক্টোবর পরিপত্র জারি করা হয়েছিল জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যে ইস্যুগুলোতে কথা বলতে এসেছি ইতিমধ্যে আমরা সবাই জানতে জানতে পেরেছি। প্রথম ইস্যু হচ্ছে একজন পুলিশ কর্মকর্তা আমার প্রাণের নবীকে কটূক্তি করবে, আর যদি সে জাতির কাছে ক্ষমা না চায়, এইরকম পুলিশ কর্মকর্তাকে আমরা টেনে হিঁচড়ে কিভাবে নামাতে হয় সেটা ইসলামী যুব আন্দোলন জানে। আমরা কোনো ব্যক্তির বিরুদ্ধে নই, আমরা কোনো বাহিনীর বিরুদ্ধে নই, আমরা আমার নবীর অবমাননাকারীর বিরুদ্ধে। আমার নবীর অবমাননা যদি কোনো রাষ্ট্র করে, সেই রাষ্ট্রের বিরুদ্ধে আমরা দাঁড়িয়ে যাব। আমার নবীর বিরুদ্ধে যদি কোনো ব্যক্তি কথা বলে, সেই ব্যক্তির বিরুদ্ধে আমরা দাঁড়িয়ে যাব। আমার নবীর বিরুদ্ধে যদি একটা দেশ না থাকে, আমি মোহাম্মদ আলামিন একাই দাঁড়িয়ে যাব, একাই দাঁড়িয়ে যাব। আমরা ভারতের সাথে কোন গোলামীর চুক্তিতে আবদ্ধ হতে চাই না। একাত্তরে রক্ত দিয়েছি, আবার রক্ত দিব। ভারত থেকে, গোলামীর জিঞ্জির থেকে আমরা মুক্ত হবই হব ইনশাআল্লাহ। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি বলেছেন আপনি নাকি ভারতের মতো, ইউরোপের মতো ভারতের সাথে বাংলাদেশেরও কোনো সীমান্ত চান না। আপনি মনে রাখিয়েন, ইসলামী যুব আন্দোলন বেঁচে থাকতে এদেশের সীমান্ত ইসলামী যুব আন্দোলনই পরিচয় দিয়ে তারা শান্তির ভূমিকা পালন করবে। যদি বুলেট আসে পিছন থেকে আসবে না, বুলেট আসলে আমরা আমাদের বুককে তাজা রক্ত দিয়ে আমাদের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখবই রাখবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ।
আমার নেতা তোমার নেতা, জিন্দাবাদ জিন্দাবাদ। বিশ্বের মুসলিম এক হারে এই বিশ্ব নবীর অপমান, এই সর্বনারে মুসলমান, আমার নেতা তোমার নেতা, এই বিশ্ব নবী মুসলমান, প্রশাসনের কুলাঙ্গার, বিচার কেন হয় না তার? প্রশাসনের কুলাঙ্গার, বিচার কেন হয় না তার? প্রশাসনের কুলাঙ্গার, এক এক একশো এই নাস্তিকদের বিরুদ্ধে, এই ধর্মদ্রোহীর বিরুদ্ধে, এই নবী বিদ্বেষের বিরুদ্ধে, এই দিয়েছে তার রক্ত।
আছেন নগর নেতৃবৃন্দ, কেন্দ্র নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, প্রশাসন নিয়োজিত পুলিশ ভাইয়েরা সহ সকল ব্যক্তিদেরকে যুব আন্দোলনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমরা যেই দাবিগুলো নিয়ে আজকে মাঠে নেমেছি সেই প্রত্যেকটা দাবি যৌক্তিক দাবি, ঠিক কিনা ভাইয়েরা আমার? আমরা লক্ষ্য করেছি পুলিশ কর্মকর্তা মাশরুফ তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে নির্মমভাবে যেই নিম্ন ভাষায় তিনি কটূক্তি করেছেন, এই কটূক্তি করে মুসলমানের দেশে মুসলমানের ট্যাক্সে তার বেতন ভাতা হবে আর তিনি প্রশাসনে থাকবে, এদেশের মুসলমানরা তা মেনে নেবে না। আমরা স্পষ্ট বলতে চাই, আমাদের বক্তব্য প্রশাসনের বিরুদ্ধে নয়, আমাদের বক্তব্য ওই ব্যক্তির বিরুদ্ধে, ঠিক কিনা হয় আমার? আমার নবীকে যিনি অপবাদ করবেন, নবীকে গালি দিবেন, কটূক্তি করবেন, তিনি যেই হোক না কেন তার বিরুদ্ধে ফাঁসির আইন করতে হবে। আমরা আজকের এই বিক্ষোভ থেকে দাবি করছি, সংসদে আইন পাশ করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যিনি কটূক্তি করবেন তাকে ফাঁসি দিতে হবে, সেই আইন করার আমরা দাবি জানাচ্ছি। ঠিক কিনা হয় যদি তারপরও এই প্রশাসনের থাকা এই মাশরুফকে যদি বিচার করা না হয়, বিচারের আওতায় না হয়, ইসলামী যুব আন্দোলন বৃহত্তর কর্মসূচিতে মাঠে নামে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা দেখছেন আজকে ঢাকার শহর উন্নয়নের জোয়ার বসছে, উন্নয়নের জোয়ারে নৌকা চলছে ঢাকায়। আজকে আজকে ঢাকার রাস্তাঘাট উন্নয়নের জোয়ারে ডুবে গেছে। ভাইয়েরা আমার, আমরা এমন হাইব্রিড উন্নয়ন দেখতে চাই না। আজকে উন্নয়নের কথা বলে মানুষের ভোটাধিকার হরণ করা হয়েছে। আজকে উন্নয়নের কথা বলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে পড়ানো হয়েছে। আজকে মানুষের দ্রব্য মূল্য যে আকাশ চুম্বী দাম বেড়েছে, আজকে পেঁয়াজের দাম একশো বিশ থেকে ত্রিশ টাকা হয়েছে কেজি প্রতি, আজকে কাঁচা মরিচের দাম তিনশো টাকা হয়েছে। জনজীবন আজকে।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।